বর্তমানে বিশ্ববাজারে প্রতিনিয়তই ওঠানামা করছে চান্দি রূপার দাম। বন্ধুরা, এর আগে গত তেইশে ডিসেম্বর দুই হাজার তেইশ দেশের বাজারে সর্বশেষ রূপার দাম বাড়ানোর পর অনেকবারই ওঠানামা করেছে আন্তর্জাতিক বাজারে কয়েন রূপার দাম। এরপরেও এখনও পর্যন্ত স্থিতিশীল রয়েছে দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা রূপার দাম। বন্ধুরা, দেশের বাজারে সর্বশেষ তথ্য অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে বেড়েছে তিনশো পঁচাশি টাকা, একুশ ক্যারেটে বেড়েছে তিনশো তিয়াত্তর টাকা, তিনশো পনেরো টাকা বাড়ানো হয়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির রূপার দাম বাড়ানো হয়েছে দুইশো তেত্রিশ টাকা। বন্ধুরা, আগামীতে আবারও বাড়তে পারে রূপার দাম, এমনটাই অনুমান করছে স্বর্ণ ব্যবসায়ীরা। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক আজকে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স ও প্রতি কেজি রূপার দাম কত টাকা রয়েছে এবং দেশের বাজারে সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি রূপার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার ব্যবহৃত পুরাতন রূপা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা Bangladesh এর কোন জেলা থেকে দেখছেন। এছাড়া বর্তমানে দেশের বাজারে রূপার দাম কত টাকা নির্ধারণ করা উচিত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট প্রতি আউন্স রূপার দাম রয়েছে একত্রিশ দশমিক চার শূন্য ডলার বা তিন হাজার ছয়শো পঁচাশি টাকা। প্রতি এক গ্রাম রূপার দাম রয়েছে এক দশমিক শূন্য এক ডলার বা একশো উনিশ টাকা। প্রতি এক কেজি রূপার দাম রয়েছে এক হাজার নয় দশমিক পাঁচ পাঁচ ডলার বা এক লাখ আঠারো হাজার চারশো ষাট টাকা। আজকে তেরো টাকা দাম বাড়িয়ে প্রতি এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার তিনশো তিরাশি টাকা। বন্ধুরা, এটি ছিল আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেটের রূপার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা রূপার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম রূপার দাম একশো আশি টাকা, একুশ ক্যারেট এক গ্রাম রূপার দাম একশো বাহাত্তর টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম রূপার দাম একশো সাতচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম রূপার দাম একশো দশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম রূপার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা রূপার দাম। বাইশ ক্যারেট এক আনা রূপার দাম একশো একত্রিশ টাকা, একুশ ক্যারেট এক আনা রূপার দাম একশো পঁচিশ টাকা, আঠারো ক্যারেট এক আনা রূপার দাম একশো ষাট টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা রূপার দাম আশি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা রূপার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি রূপার দাম। বাইশ ক্যারেট এক ভরি রূপার দাম দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেট এক ভরি রূপার দাম দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেট এক ভরি রূপার দাম এক হাজার সাতশো পনেরো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি রূপার দাম এক হাজার দুশো তিরাশি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না রূপার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন রূপা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি রূপার দাম এক হাজার পাঁচশো চুয়াত্তর টাকা, একুশ ক্যারেট এক ভরি রূপার দাম এক হাজার পাঁচশো চার টাকা, আঠারো ক্যারেট এক ভরি রূপার দাম এক হাজার দুশো ছিয়াশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি রূপার দাম নয়শো বাষট্টি টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে আন্তর্জাতিক এবং Bangladesh এর বাজারে রূপার সর্বশেষ মূল্য। বিশেষ দ্রষ্টব্য, রৌপ্য অলঙ্কারের ক্ষেত্রে প্রতি ভরিতে সর্বনিম্ন তিনশো তিন টাকা মজুরি ধার্য করেছে Bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রে সরকার নির্দেশিত পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।